যখন প্রাপ্ত বয়স হয়ে যায়, ছেলে হোক বা মেয়ে হোক, তখন আমরা আমাদেরকে বাপ মায় বিয়া শাদী করার জন্য মেয়ে দেখে বা মেয়েদের পক্ষ থেকে ছেলে দেখে যে আমার মেয়েটা বিয়ে দিব, ভালো একটা পাত্র চাই, বা ছেলেরা ভালো একটা পাত্রী চায়, সুশিক্ষিত, নামাজি, এগুলা চায়। তে ভাই, একটা ভিডিও বানাইতে হলে আপনার কিভাবে ভিডিও বানাইতে হবে, কিভাবে ভালো হবে, ভিডিওটা বানাইলে দর্শক খাবে মানে ফেসবুক খাবে কি না, ইউটিউব খাবে কি না, আমার এই চিন্তা ভাবনা করে ভিডিওটা বানাতে হবে। তা আসলে সমাজে একটা বিয়া শাদির কাম কিন্তুরি একদিনকার জন্য না, যেই কোনো ছেলে মেয়ের বিয়া শাদি কিন্তু একদিনকার জন্য না, একেবারে মৃত্যুর আগ পর্যন্ত যে মেয়েটা আপনার সাথে ঘর সংসার করবে, যে পুরুষটা আপনার সাথে ঘর সংসার করবে, এক ঘরে থাকবেন, এক ছাউনির উপরে থাকবেন, এটা হইল মেন ঘর সংসার। তো আমাদের এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনি যতদিন কাজ করবেন এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবেন। কেন জানেন? আপনি যখন এসেছেন এই প্ল্যাটফর্মে কাজ করতে, আল্লাহ পাক যদি আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, মৃত্যুর আগ পর্যন্ত আপনি যদি এখান থেকে কিছু টাকা উপার্জন করতে পারেন তাইলে পারবেন। এটা হলো আল্লাহর উপরে নির্ভর করে পারবেন। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, বুঝছেন ভাই? তা আসলে এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে আছি যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। এখন দেখেন, একটা মানুষ যখন বিয়া শাদী করে তখন একদিন দুদিনকার জন্য করে না। তা আমাদের এই প্ল্যাটফর্মটা হইলো এরকম, কেউ একদিন দুদিনকার জন্য এখানে সোশ্যাল মিডিয়াতে আইসা কাজ করে না, কাজ করে সব সময় যে কাজ করার লেগে, যে সব সময় আমি এখানে কাজ করতে পারি, এই চিন্তা ভাবনা করে মানুষ কাজ করে। আসলে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, চিন্তা ভাবনা নিয়ে কাজ করবেন ভাই। আল্লাহ পাক চাইলেই সব কিছু করতে পারে, আবার আল্লাহ পাক না চাইলে কিছু করতে পারে না ভাই। সব আল্লাহর উপরে নির্ভরশীল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। আর যদি এটা আমাদের কপালের নসিবত, দেখা গেছে কি দুর্ভাগ্য আমাদের কপালে নাও হয়ে থাকতে পারে। এখন ভাই নিজেদের দোষ দিয়ে লাভ নাই, এটা আমাদের ভাগ্য যদি থাকে তাহলে কপালে হবে, এখান থেকে আমরা কিছু করতে পারবো, বুঝছেন দর্শক ভাইরা?